Hello everyone, Learn with Srinab YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ত্রিপুরার ইতিহাসে থেকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আজকের প্রথম কোশ্চেন, ত্রিপুরা ভারতের কোন অঞ্চলে অবস্থিত? ঠিক আছে, প্রথম কোশ্চেনটা কি, ত্রিপুরা ভারতের কোন অঞ্চলে অবস্থিত? তো অপশান এতে লেখা আছে উত্তর ভারত, অপশান বিতে লেখা আছে পশ্চিম ভারত, অপশান সি উত্তর পূর্ব ভারত, অপশান ডি দক্ষিণ ভারত। তো কারেক্ট আনসার হবে উত্তর পূর্ব ভারত। ঠিক আছে, মনে রাখবেন ত্রিপুরা ভারতের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত, উত্তর পূর্ব দিকে অবস্থিত। ঠিক আছে, সেকেন্ড কোশ্চেন, ত্রিপুরার প্রাচীন রাজধানী কি? আমরা জানি ত্রিপুরার বর্তমান রাজধানী হলো আগরতলা। ঠিক আছে, আমরা জানি কি ত্রিপুরার বর্তমান রাজধানী কি? আগরতলা। তো ত্রিপুরার যে প্রাচীন রাজধানী সেটা কোথায় ছিল? অপশান এতে বলা হয়েছে কৈলাসহর, অপশান বিতে বলা হয়েছে ধর্মনগর, অপশান সিতে বলা হয়েছে উদয়পুর, অপশান ডিতে বলা হয়েছে আগরতলা। তো আমরা জানি আগরতলা বর্তমান রাজধানী, তো অপশান সি হবে কারেক্ট আনসার, উদয়পুর। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। তো নেক্সট কোশ্চেনের দিকে যাওয়া যাক। ত্রিপুরার রাজবংশ প্রায় কত বছর শাসন করেছিল? ঠিক আছে, ত্রিপুরার রাজবংশ প্রায় কত বছর শাসন করেছিল? অপশান এতে বলা হয়েছে 300 বছর, অপশান বিতে 600 বছর, অপশান সিতে 1000 বছর, অপশান ডিতে নান। তো কারেক্ট আনসার হবে অপশান সি 1000 বছর। ঠিক আছে, ত্রিপুরার রাজবংশীরা 1000 বছর ধরে রাজত্ব করেছিল, ঠিক আছে, বা শাসন করেছিল। আশা করি বুঝতে পেরেছ। ফোর্থ কোশ্চেন, ত্রিপুরার রাজাদের উপাধি কী ছিল? ঠিক আছে, ত্রিপুরার যে প্রজারা ছিল তারা রাজাদের কিভাবে ডাকতো? ঠিক আছে, অপশান এতে বলা হয়েছে মহারাজ, অপশান বিতে বলা হয়েছে নবাব, অপশান সিতে বলা হয়েছে রাজারাম, অপশান ডিতে নান। তো কারেক্ট আনসার হবে অপশান এ মহারাজ। ঠিক আছে, ত্রিপুরার প্রজারা রাজাদের মহারাজ বলে ডাকতো, অর্থাৎ ত্রিপুরার রাজাদের উপাধি ছিল মহারাজ। ফিফথ কোশ্চেন, ত্রিপুরার শেষ মহারাজ কে ছিলেন? ঠিক আছে, অপশান এতে বলা হয়েছে বীর বিক্রম কিশোর মাণিক্য, অপশান বিতে বলা হয়েছে রাধাকিশোর মাণিক্য, অপশান সিতে বলা হয়েছে বীরচন্দ্র কিশোর, অপশান ডিতে বলা হয়েছে দুর্গা কিশোর। তো কারেক্ট অ্যান্সার হলো বীর বিক্রম কিশোর মাণিক্য। ঠিক আছে, বীর বিক্রম কিশোর মাণিক্য। তো বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট আপডেট, তোমরা যদি এই আমার ক্লাসগুলির পিডিএফ চাও তাহলে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটাতে জয়েন করবে। আমি ডিসক্রিপশানে টেলিগ্রামের যে লিঙ্কটা সেটা দিয়ে দেব। আর তোমরা যদি ইংলিশ গ্রামারের টেন্স, আর্টিকেল প্রভৃতি ক্লাসগুলি যদি করে না থাকো, তাহলে প্রিপোজিশনের যে ক্লাসটা আছে সেগুলি যদি করে না থাকো, তাহলে আমি এই ভিডিও ডিসক্রিপশানে ওই লিঙ্কগুলি দিয়ে দেবো, ক্লাসগুলি করে নেবে, খুবই হেল্পফুল হবে তোমাদের জন্য। তো নেক্সট কোশ্চেনের দিকে যাওয়া যাক।
ত্রিপুরা ভারতের সঙ্গে যুক্ত হয়, ঠিক আছে, কত সালে ত্রিপুরা ভারতের সঙ্গে যুক্ত হয়? অপশান এতে বলা হয়েছে 1947, অপশান বিতে বলা হয়েছে 1948, অপশান সিতে বলা হয়েছে 1949, অপশান ডিতে বলা হয়েছে 1950। তো কারেক্ট আনসার হবে 1947। 1947 সালে ত্রিপুরা ভারতের সাথে যুক্ত হয়েছিল। সেভেন্থ কোশ্চেন, নীরমহল কোথায় অবস্থিত? ঠিক আছে, তো অপশান এতে বলা হয়েছে আগরতলা, অপশান বিতে বলা হয়েছে মেলাঘর, অপশান সিতে বলা হয়েছে সাবরুম, অপশান ডিতে বলা হয়েছে নান। তো আমরা সকলে জানি ত্রিপুরার নীরমহল মেলাঘরে অবস্থিত। ঠিক আছে, সিপাহীজলা ডিস্ট্রিক্ট মেলাঘরে অবস্থিত। এইটথ কোশ্চেন, নীরমহল নির্মাণ করেন, ঠিক আছে, কোন রাজা নীরমহল নির্মাণ করেন? কোন রাজা নীরমহল নির্মাণ করেন? অপশান এতে বলা হয়েছে বীর বিক্রম কিশোর মাণিক্য, অপশান সিতে বলা হয়েছে রাধাকিশোর মাণিক্য, অপশান ডিতে বলা হয়েছে বীরেন্দ্র কিশোর মাণিক্য, অপশান ডিতে বলা হয়েছে নান। ঠিক আছে, ত্রিপুরা নীরমহল নির্মাণ করেছেন বীরেন্দ্র কিশোর মাণিক্য। ঠিক আছে, ত্রিপুরার তিনি নীরমহল নির্মাণ করেছেন বীরেন্দ্র কিশোর মাণিক্য, সেটি কোথায় অবস্থিত? মেলাঘরে অবস্থিত। ঠিক আছে, তো এটা মনে রাখবে। নাইন্থ কোশ্চেন, গড়িয়া পূজা কারা পালন করে? ঠিক আছে, আমরা জানি ত্রিপুরা একটি লোকপ্রিয় পূজা হলো গড়িয়া পূজা, যা উপজাতিরা পালন করে। ঠিক আছে, তো অপশান এতে বলা হয়েছে ব্রাহ্মণ, অপশান বিতে বলা হয়েছে উপজাতি জনগণ, অপশান সিতে বলা হয়েছে বৈষ্ণব, অপশান ডিতে বলা হয়েছে চন্দ্রবংশী। তো কারেক্ট আনসার হবে উপজাতি জনগণরা গড়িয়া পূজা পালন করে। ঠিক আছে, 10th question and আজকের লাস্ট কোশ্চেন, ত্রিপুরার সরকারি ভাষা কোনটি? ঠিক আছে, ত্রিপুরার সরকারি ভাষা কোনটি? অপশান এতে বলা হয়েছে ইংরাজি, অপশান বিতে বলা হয়েছে বাংলা, অপশান সিতে বলা হয়েছে হিন্দি, অপশান ডিতে বলা হয়েছে ককবরক। তো কারেক্ট আনসার হবে বাংলা। ঠিক আছে, ত্রিপুরার অধিকাংশ মানুষই বাংলা ভাষায় কথা বলে, তাই ত্রিপুরার সরকারি ভাষা হলো বাংলা। আশা করি বুঝতে পেরেছ। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।